FIFA Club World Cup is at its peak ভাই, কাম অন। এই যা কিছু দেখতেছি সেটা নিয়ে আমার একটা কথাই বলতে হবে, অ্যাবসলিউট সিনেমা, কাম অন। একই রাতে ভাই আমরা দুইটা আন্ডারডগ স্টোরি দেখতে পাইছি। আমি পার্সোনালি বুঝি নাই যে ম্যানচেস্টার সিটি বাদ যাবে, ইন্টার মিলান বাদ যাবে, এই জিনিস আমি না কল্পনা করি নাই অ্যাটলিস্ট, ঠিক আছে। কিছুদিন আগে ইয়র্গেন ক্লপ বলেছিল যে এই ফিফার কর্তৃক নেওয়া এই ক্লাব ওয়ার্ল্ড কাপের ডিসিশনটা ওই ইতিহাসের অন্যতম বাজে ডিসিশনগুলোর মধ্যে একটা। এবং পেপ গার্দিওলা গতকালকে বলতেছিল যে যদি আপনার দল এখানে পার্টিসিপেট না করে আপনার কাছে এটা মনে হওয়াটা স্বাভাবিক, একদম স্বাভাবিক একটা ব্যাপার। বাট যেহেতু আমার দল খেলতেছে, মানুষজন দেখতেছে, টাকা আসতেছে, সো এটা আমার জন্য তো ভালো একটা পজিটিভ দিকই। তো যাই হোক, এর পরপরই ম্যানচেস্টার সিটি দেখা গেল যে বাদ চলে গেছে, ইন্টার মিলান বাদ চলে গেছে। প্রথমে আমরা দেখতে পাইছি যে ব্রাজিলিয়ান ব্লাডের কাছে ইতালিয়ান ব্লাডের হার। এরপরে আমরা দেখতে পাইছি যে সৌদির কাছে, সৌদির গরমে আসলে টিকতেই পারে নাই ম্যানচেস্টার সিটির তেল মালিকেরা। তো যে এই জায়গাটাতে যদি আমি দুইটা ম্যাচ নিয়ে কথা বলি, কোনো ট্যাকটিক্যাল আলাপে যাচ্ছি না, আমি আমার কাছে মনে হচ্ছে জাস্ট রিয়াকশনটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি বা আমার ইমোশনালি কি ফিল হইতেছে। ওকে, সো ইন্টার মিলান আর যখন ফ্লুমিনেন্সের ম্যাচটা হইছে, আমার কাছে মনে হইছে যে ইন্টার মিলান কোন জায়গাটাতে ভুল করছে সেটা হচ্ছে যে তারা যে জায়গাটাতে সব থেকে বেশি এক্সপার্ট সেটা হচ্ছে ডিফেন্ডিং। ইন্টার মিলান তাদের ডিফেন্ডিংয়ে অনেক বেশি ব্লান্ডার করছে গতকালকে। আপনি যদি প্রথম গোলটাই দেখেন না, দারমিয়ানের এই যে মিস্টেকটা বা মার্ক সে যেভাবে করতে পারে নাই, ছেড়ে দিছে, ওই জিনিসটাকে আপনার কাছে মনে হয় যে সিজনে আর কয়বার করতে পারে? মানে প্রতিটা ভুল একদম কাটায় কাটায় অন স্পটে ছিল এবং ফ্লুমিনেন্স ভাই দারুণভাবে সেই জিনিসগুলোকে কাজে লাগাইছে। আপনার কাছে অপরচুনিটি আসলে আপনি যদি সেগুলোকে কাজে লাগাইতে পারেন, that means সেটা ইফেক্টিভ হইতেছে। আর যদি আপনি কাজে না লাগাইতে পারেন তাহলে সেটা ইফেক্টিভ হবে না, সেটাই স্বাভাবিক। এবং ফ্লুমিনেন্স খুব ভালোভাবেই কাজে লাগাইছে ব্যাপারগুলা। ফার্স্ট হাফ আমার কাছে মনে হয়েছে যে পজিশন নিয়ে ইন্টার মিলান আসলে শুধু রাখছে আর ডমিনেট করতে পারে, পজিশনে তারা এগিয়েছিল, বাট আমার কাছে মনে হয় না ওই সুপিরিয়রিটি তারা গেমের মধ্যে নিয়ে আসতে পারছে। অ্যান্ড ফ্লুমিনেন্সে অন the ব্রেকে বেশ ভালো কিছু চান্সেস প্রডিউস করছে। ইন্টার মিলান এই জায়গায় সুপার আনলাকি ছিল। কেন? আমার কাছে মনে হয়েছে যে অ্যাপার্ট ফ্রম লাউতারো মার্টিনেজ, আপনি যদি বলেন বারেলা ভালো খেলছে, বাট পুরো টিমের যে একটা সিঙ্ক্রোনাইজেশন না, ওইটা এখনো দেখতে পাইনি। ইনজাগি যাওয়ার পরে এই দলটা না গুছায় উঠতে পারতেছে না। যেমনটা আমি ইন্টার মিলানের আরো কিছু ম্যাচ নিয়ে বলতেছিলাম এই ফিফা ক্লাব বিশ্বকাপের, সেখানে তারা কিন্তু up to the mark performance দিচ্ছে না, অর্থাৎ এই পারফরমেন্স নিয়ে বেশি দূর যাওয়া সম্ভব না, এবং সেটাই হয়েছে অ্যাকচুয়ালি। সো এই নড়বড়ে কন্ডিশনে ট্যাকটিক্যালি আমার কাছে মনে হয়েছে এই দলটা স্ট্রাকচার্ড না, ওই জায়গাটা থেকে এইবারের চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালিস্টটা কিন্তু বাদ পড়ে গেছে। সো এই জায়গাটাতে কিন্তু একটা <laughs> কি বলবো ধাক্কা খাইছি অ্যাকচুয়ালি, শক হয়েছে পুরো football বিশ্বে। এবার যদি আমরা চলে আসি ম্যানচেস্টার সিটি vs আল হিলাল ম্যাচটাতে, যেখানে হচ্ছে এশিয়ান জায়ান্টরা খুব ভালোভাবেই নিজেদের যাচ্ছে নাইছে। এই জায়গাটাতে আমার কাছে মনে হয়েছে যে সিটির ম্যাচটা নিয়ে যদি আমি বলি, আমার কাছে মনে হয়েছে তারা যে অন the break defending এ তারা বেশ খানিকটা ল্যাক করছে এবং সেখানে ক্রেডিট অবভিয়াসলি আল হিলালের দিতে হয় ভাই, the way they executed each and everything. ম্যালকমের কথা চিন্তা করেন, সেখানে ক্যান্সেল হয়েছিল ওই ফ্ল্যাঙ্কটা দিয়ে, রাইট ফ্ল্যাঙ্ক দিয়ে তারা যতবার পেনিট্রেট করছে ইচ অ্যান্ড এভরি টাইম তাদেরকে ডেঞ্জারাস মনে হচ্ছিল। সিটি চান্স পাইছে, সিটি সেখানে ভালো চান্স পাইছে, বাট তারা কনভার্ট করতে পারে নাই ম্যাচে। তারা হচ্ছে নো এরকম পজিশনে ছিল, সেখান থেকে তাদের ম্যাচ ব্রেক করাটা সহজ ছিল বা সম্ভব ছিল, ওই জায়গাটা থেকেও তারা কাজে লাগাইতে পারে নাই। এটা আপনি কি বলবেন? অবভিয়াসলি সেখানে আপনি আল হিলালের ক্রেডিট দিতে হবে। Inzaghi is a master class. আপনি পেপ গার্দিওলার যেমন তারিফ করেন, তেমনি ইনজাগির তারিফ আপনার করতে হবে। This guy is a genius, genuinely genius, যেটা আমি তারিফ এই চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ওঠা পর্যন্ত করছি, এর আগেও করছি, অ্যান্ড আমি অলওয়েজ তাকে অ্যাডমায়ার করি এবং সে সেটা দেখাইছে যে ট্যাকটিক্যালি কিভাবে পেপ গার্দিওলার দলের বিপক্ষে, ম্যানচেস্টার সিটির বিপক্ষে আপনি এরকম পারফরমেন্স ডেলিভার করতে পারেন এবং অ্যাডিশনাল এক্সট্রা টাইমে গিয়ে ম্যাচ বের করে আনতে পারেন। So kudos to Inzaghi and Pep গার্দিওলার ম্যানচেস্টার সিটির জার্নি এখানেই শেষ। তো একই রাতে দুইটা বিগ জায়ান্টের খেলা শেষ, অ্যান্ড এই জিনিসগুলো দেখার জন্যই বোধহয় ফিফা ক্লাব বিশ্বকাপ আয়োজন করা হয়েছিল। সো ফ্যানের জায়গা থেকে বললে, নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকে বললে উইন উইন সিচুয়েশন ভাই, সেরা হয়েছে। সো সামনে দেখা যাক আরো কি হয়। I don't think ওই পাশটাতে আমার কাছে মনে হয় খুব বেশি একটা শকিং রেজাল্ট আমরা হয়তো দেখতে পাবো না, চ্যাম্পিয়ন হয়তো ওই পাশ থেকে আসতে পারে। যাই হোক, সেগুলো নিয়ে পরে কথা বলবো। আপাতত এতটুকুই। সবাই ভালো থাকবেন, পিস।